প্রত্যাগত অভিবাসী ফিরে এলে পাশে আছি, এ স্লোগান নিয়ে মুন্সিগঞ্জে বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের পূর্ণ একত্রীকরণের রেস প্রকল্পের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটায় Munshiganj welfare centre, wage earners কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহযোগিতায় সদর উপজেলা পরিষদের হলরুমে এ সেমিনারটি অনুষ্ঠিত হয়। সেমিনারে মুন্সিগঞ্জ ওয়েলফেয়ার সেন্টারের সহকারী পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমানের সঞ্চালনায় ওয়েলফেয়ার সেন্টার, ওয়েজনার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপপরিচালক শরীফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সদর উপজেলা নির্বাহী অফিসার আফিফা খান। সেমিনারে আরও বক্তব্য রাখেন বিদেশ ফেরত প্রবাসী ও সংবাদকর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় প্রতিবন্ধী পরিবারের মাঝে আর্থিক অনুদান তুলে দেওয়া হয়। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.